দেখো বন্ধুরা, পেঁপেটা কিন্তু নরম হয়েও গেছে, কিন্তু এই পেঁপেটা কিন্তু আগে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু খুব অল্প ধীরে ধীরে আছে কিন্তু এই পেঁপেটা কষে নিলে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আমারও। আর যেহেতু একটু লবণ দেওয়া ছিল, দেখো খুন্তিটা কিন্তু ডুবে যাচ্ছে। বন্ধুরা দেখো গাঁদাল পাতার রেসিপিটা কে বলবে, কালারটা কত সুন্দর এসছে দেখো বন্ধুরা। আর এখানে কিন্তু কোনো আমি গুঁড়ো মশলা তো ব্যবহার করিনি, দিয়েছি একটু কেবল জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা নাই, তবু কিন্তু দেখো কালারটা কত সুন্দর এসছে। তোমরা কিন্তু নিরামিষ দিনে এইভাবে কিন্তু কাঁচকলা আর পেঁপের রেসিপিটা একবার বানিয়ে দেখো, কিন্তু কষা মাংসকেও কিন্তু হার মানাবে এই রেসিপিটা দিয়ে। ভাত রুটি পরোটা সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ নিরামিষের একটা পেঁপের রেসিপি বানিয়ে দেখাবো। আর পেঁপের রেসিপি বলতে গেলে আমি কাঁচকলা দিয়ে কিন্তু বন্ধুরা বানিয়ে দেখাবো, আর গাঁদাল পাতা দিয়ে, কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ। তাই এটা এতই টেস্টি বন্ধুরা খেতে, কিন্তু নিরামিষ দিনে অসাধারণ লাগবে খেতে। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না, আমি কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা চলো তাহলে শুরু করি। আমি পেঁপেটাকে কেটে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে একই সাইজে দুটো পেঁপে নিয়েছি। এই পেঁপেটা আমার গাছেরই পেঁপে, একদম টাটকা পেঁপেটা। এই পেঁপেটা আমি কেটে নেবো আগে। দেখো পেঁপেটা একদম সুন্দর, একদম ফ্রেশ কিন্তু। দেখো এই পেঁপেটা কিন্তু বন্ধুরা একটু ডাকর হয়ে গেছে, কিন্তু তবু রান্নাটা করা যাবে। এটাই তোমাদের আজকে রেসিপি করে দেখাবো। বন্ধুরা দেখো পেঁপেটা আমি কেটে নিয়েছি, একটা কিন্তু একটু পাকা আছে হয়েছে, আর একটা সম্পূর্ণ কাঁচা আছে, কিন্তু এইটা কিন্তু রেসিপি কিন্তু খেতে ভালো লাগবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। এবার পেঁপেটাকে সম্পূর্ণ আমি কেটে নেব। দেখো পেঁপেটা আমি ওতে বিনিয়ে নেবো। আর এখানে নিয়েছি একটা প্লাস্টিক, তাহলে মাদুরটা কী হবে, আঠাটা লাগবে না, যেহেতু পেঁপেটা একটু আঠা আছে। আমি পেঁপেটা এইভাবে কেটে নেব, খোসাটা তুলে নিয়ে আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁপেগুলো আমি সব খোসাগুলো তুলে নিয়েছি, আর দেখো পিচ পিচ করে কেটে নিয়েছি। এইবার পেঁপেটা কীভাবে কাটবো দেখো তোমাদের দেখাচ্ছি। এইভাবে কেটে নিলাম, তারপরে এইভাবে আমি তিন পিস করে কেটে নিলাম লম্বা লম্বা করে। তোমরা ছোট করে কিন্তু গোল করেও কাটতে পারো, আমি কিন্তু রেসিপিটা বানাতে কিন্তু এইভাবে কেটে নেব বন্ধুরা। পেঁপের খোসাটা সম্পূর্ণ আগে তুলে নিয়েছি, তাহলে কি হয় কাটতে একটু সুবিধা হয়।
দেখো এই পেঁপেটা কিন্তু একটু নরম আছে, কিন্তু এই রান্নাটা খুব টেস্টি হবে বন্ধুরা। কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। সম্পূর্ণ কেটে নিয়ে আমি আগে দেখো সম্পূর্ণ এখানে কিন্তু পেঁপেটা কাটা হয়ে গেল। আর যেহেতু এই পেঁপেটা রান্না করব কাঁচকলা দিয়ে বন্ধুরা, দেখো এখানে তার জন্য আমি কিন্তু কাঁচকলাটাও কিন্তু বন্ধুরা কেটে নিয়েছি। কাঁচকলাটা দেখো আগে কেটে আমি কিন্তু হলুদ জলে রেখে দিয়েছি যাতে কষটা বেরিয়ে যায়, কিন্তু রান্নাটা কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, সেই জন্য কিন্তু বন্ধুরা এক ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। কষটা কিন্তু সম্পূর্ণ বার করে নিয়েছি। দেখো হলুদ জলটা কালারটা দেখলেই বুঝতে পারবে। আমি এবার জল থেকে ছেঁকে তুলে নেব। দিয়ে পেঁপেটাও আমি দুবার ধুয়ে নেব, যেহেতু পেঁপেটা কিন্তু আগে গাছ থেকে পেরে গোটা পেঁপে ধোয়া হয়েছে, তবু কিন্তু একটু আঠা ভাব আছে, আঠাটা কিন্তু আমি একটু ধুয়ে নেব। বন্ধুরা পেঁপে কলাটা আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম আর উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এই শুকনো কড়াইয়ে কিছুটা দেবো আমি কাসুরি মেথি। এটা একটু হালকা করে আমি ভেজে নেব। যেহেতু বন্ধুরা এটা নিরামিষ রান্না, তোমাদের হাতের কাছে যদি না থাকে কাসুরি মেথিটা তোমরা এটা স্কিপ করতে পারো। দেখো খুব হালকা করে কিন্তু আমি এটা ড্রাই রোস্ট করে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা কড়াটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো রিফাইন তেল। আর আমি এই রান্নাটা বন্ধুরা কিন্তু সাদা তেলে রান্নাটা করব, তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো। একটু দেবো লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। তেলটা দেখো ভালো করে কিন্তু আমি গরম করে নিয়েছি। এইবারে কেটে ধুয়ে রাখা কাঁচকলাটা আমি কষে নেব। বন্ধুরা যেহেতু কাঁচকলাটা প্রচুর মানে জালি কলাটা, সেই জন্য কিন্তু আগে একটু আমি কষে নেবো। পেঁপের সঙ্গে কষতে গেলে কিন্তু এটা একেবারে গলে যাবে। আমি দুই থেকে তিন মিনিট মতো ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা কলাটা কিন্তু একদম জালি তো, সেই জন্য কষতে গিয়ে কিন্তু অনেকটাই নরম হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ আমি কষে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
দেখো বন্ধুরা, কলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার নামিয়ে আমি সাইডে রেখে দেবো। দেখো বন্ধুরা, এই কড়াইয়ে আমি কিছুটা দিয়ে দেবো আবারও তেল, আর এই তেলে দেবো আমি একটা তেজপাতা, আর দেবো এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন। দেখো পাঁচফোড়নটা কিন্তু হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পেঁপে, একটু দেবো হলুদ গুঁড়ো আর একটু দেবো লবণ, তাহলে পেঁপেটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে এবার তেলে ভালোভাবে আমি পেঁপেটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এবার একটা আমি মশলা বানিয়ে নেবো, পেঁপেটা দিকে কষা হোক। আর এখানে একটা মিক্সি জার নিয়েছি, আর তোমাদের বলেছিলাম কাঁঠাল পাতা দিয়ে আমি রেসিপিটা বানাবো, তার জন্য আমি এখানে মশলাটা তৈরি করে নেবো।
দেখো কিছুটা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, কাঁঠাল পাতাটা আমি তুলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর এইটা খাওয়া খুবই উপকার, তোমরা এইটা পাতলা করে একটু ঝোল করে বেটে একটু লবণ দিয়ে কিন্তু ঝোল করে খেতে পারো। কিন্তু পাতাটায় গন্ধ, কিন্তু রান্না করলে এতে কোনো গন্ধ নাই। যাদের কিন্তু শরীরে অত্যন্ত ব্যথা, অনেকটাই কিন্তু ব্যথা মরে, খুবই উপকারিতা পাতা। আমাদের এটা গ্রাম অঞ্চলেও কিন্তু পাওয়া যায়, তোমরা কিন্তু এটা বাজারেও কিনতে পাবে। দেখো গাঁদাল পাতাটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, এটা কেটে দিস তো। দেখো বন্ধুরা, আর এখানে নিয়েছি এক চামচ মতো চার মগজ, চার মগজটা আমি দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষভাবে রান্নাটা করছি। আর এখানে নিয়েছি চারটি কাজু, আর এখানে নিয়েছি কিছুটা আমি চীনা বাদাম। বাদামটা বন্ধুরা আগেই ভেজে আমি খোসাটা তুলে নিয়েছি, দিয়ে দেব। আর এখানে ঝালের জন্য দেবো চারটে কাঁচা লঙ্কা, এই ঝালটা তোমরা কম বেশি করে নিতে পারো। আর এখানে দেবো কয়েক টুকরো আদা। দেখো অল্প এখানে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আমি এটা পেস্ট করে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা মিহি করে আমি বেটে নিয়েছি, আর এদিকে কিন্তু পেঁপেটা আমার অনেকটাই কষা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, পেঁপেটা কিন্তু নরম হয়েও গেছে, কিন্তু এই পেঁপেটা কিন্তু আগে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু খুব অল্প ধীরে ধীরে আছে কিন্তু এই পেঁপেটা কষে নিলে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আমারও। আর যেহেতু একটু লবণ দেওয়া ছিল, দেখো খুন্তিটা কিন্তু ডুবে যাচ্ছে। আমি আরও এক মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেবো পেঁপেটাকে।
দেখো বন্ধুরা, পেঁপেটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এইখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম মশলাটাকে আমি দিয়ে দেবো। কিন্তু এই মশলাটা দেওয়ার পর অনেক সময় নিয়ে একটু কষে নিতে হবে। মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে মশলাটা কিন্তু দিয়ে পেঁপেটা কষিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু কাঁচকলাটা আমি দেবো না, যেহেতু কাঁচকলাটা এমনিতেই নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি, যেহেতু গাঁদাল পাতাটা আছে। আর এই গাঁদাল পাতাটা কিন্তু বন্ধুরা রান্না করলে একেবারেই গন্ধ থাকে না। দেখো ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি মশলাটা দিয়ে। এবার দেবো আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আর এখানে কষে রাখা আমি কাঁচকলাটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আরও আমি দু মিনিট মতো কাঁচকলাটা দেওয়ার পরে কষিয়ে নেবো, যাতে মশলাটা ঢুকে যায়। আর পেঁপেটা বন্ধুরা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু তোমরা দেখাচ্ছি, দেখো ভেঙে যাচ্ছে। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু কাঁচকলা পেঁপেটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি জল অ্যাড করব। যেহেতু পেঁপেটা নরম হয়ে গেছে আর তরকারিটা বন্ধুরা পুরো একদম মাখো মাখো হবে।
দেখো এই জলটাতেই কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে যাবে। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আর যে বন্ধুরা পেঁপের মধ্যে কিন্তু একটা পেঁপে একটু পাকা মতো ছিল, তার জন্য মানে মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য এখানে অল্প আমি একটু চিনি দিয়ে দেবো, অল্প করে। বন্ধুরা এবার কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা খুব অল্প আছে, কিন্তু তরকারিটা আমি রান্না করে নিয়েছি। আর কাঁচকলাটা তো বন্ধুরা একেবারে নরম, আর কিন্তু পেঁপেটাও সুসিদ্ধ হয়ে গেছে। তোমাদের একটা খুন্তি দিয়ে ভেঙে দেখাচ্ছি। এবার ওপর দিয়ে দিব সেই কাসুরি মেথিটা আমি হাতে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো এখানে হাফ চামচ মতো ঘি। দিয়ে আরও আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। বন্ধুরা কাসুরি মেথি আর ঘিটা দেওয়ার পরে আমি এইটা তিরিশ সেকেন্ড মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কিন্তু একটা সুন্দর গন্ধ হবে।
বন্ধুরা তিরিশ সেকেন্ড মতো ঢাকা চাপা দিয়ে হয়ে গেছে, রান্নাটাও আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
বন্ধুরা দেখো গাঁদাল পাতার রেসিপিটা কে বলবে, কালারটা কত সুন্দর এসছে দেখো বন্ধুরা। আর এখানে কিন্তু কোনো আমি গুঁড়ো মশলা তো ব্যবহার করিনি, দিয়েছি একটু কেবল জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা নাই, তবু কিন্তু দেখো কালারটা কত সুন্দর এসছে। তোমরা কিন্তু নিরামিষ দিনে এইভাবে কিন্তু কাঁচকলা আর পেঁপের রেসিপিটা একবার বানিয়ে দেখো, কিন্তু কষা মাংসকেও কিন্তু হার মানাবে। এই রেসিপিটা দিয়ে ভাত রুটি পরোটা সুন্দর লাগবে খেতে। দেখো পুরোপুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা, পুরো তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। বন্ধুরা তাহলে নিরামিষ পেঁপের রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে। তা আমার পেঁপের রেসিপিটাও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।